গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করেই সকাল সকাল প্রচার সারলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায় আসন্ন লোকসভা নির্বাচনের শেষ দফায় নির্বাচন পয়লা জুন দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায় বিভিন্ন জায়গায় প্রতিদিনই প্রচার করছেন একই রকমভাবে এক বর্ণাঢ্য শোভাযাত্রা দেখা গেল দক্ষিণ দমদমের পনেরো নম্বর এবং ষোলো নম্বর ওয়ার্ডে প্রায় দুশো টোটো নিয়ে এই মিছিল হয় এই দুই ওয়ার্ডের একাধিক জায়গায় প্রার্থীকে বরণ করতে দেখা গেল স্থানীয় বাসিন্দাদের উপস্থিত ছিলেন দমদমের বিধায়ক ব্রাপ্ত সেটা কেন নেই আমি জানি আপনার বিরোধী বাইক মিছিল করছেন বিভিন্ন জায়গায় আমি বাইক মিছিলের পক্ষে মডেল অফ বিরুদ্ধে সৌগতার আগে যেখানেই যাচ্ছি সেখানেই দমদম জুড়ে তুমুল উদ্দীপনা মানুষের স্বতঃস্ফূর্ত এবং সহস্য আনন্দময় প্রতিক্রিয়া ফলে এই রকম একজন বরিষ্ঠ সাংসদ দমদমে এত এত কাজ করা মানুষ তাকে নিয়ে যখন বেরোচ্ছি তখন বলাই বাহুল্য যে মানুষের একটা স্বাভাবিক স্বতঃফূর্ত প্রতিক্রিয়া হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যেহেতু দমদমে প্রবলভাবে পড়েছে এই সেটা আমার ধারণা সৌগত রায় যেমন তেমনি মূল আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার ধারণা ভোটের মার্জিন বাড়বে গতবারের থেকে উনিশের থেকে উনি আমরা যেখানে যাচ্ছি সেখানে খালি বুঝতে পারছি মমতা বন্দ্যোপাধ্যায়ের আওয়াজ সেটা তার ওই যে চৌষট্টিটা প্রকল্প সেগুলো সবকটাই আমার ধারণা মানুষের পশ্চিমে পড়েছে এবং মানুষের প্রথমে একটা সরকার পেয়েছে যারা খালি মুখে কথা বলে নয় কাজ হাতে কলমে কাজ করে দেখায় সেইটা আর আর পাঁচটা জায়গার মতো তার প্রভাব পড়ছে